এই দোস্ত, তুই তো বিএ পাশ করিয়ে ফেললি, কিন্তু আমি তো বিয়ে কম করলাম।
বিএ পাস করলাম মানে?
বুঝতে পারলি না? তুই তো 8টা 10টা বিয়ে করেছিস, মানে তুই তো বিএ পাস, আর আমি কম বিয়ে করেছি বলে আমি বি কম পাস।
না। তাহলে দোস্ত তুই কাকে বিয়ে করবি বলে ভাবছিস?
আরে আমি কি আর যেন তেন লোক বল? আমি কি আর বাংলা ছবি শাকিব খানের মতো, তাই বাংলা ছবির নায়িকা এই যে ও তো বুবলিকে বিয়ে করবো? আমি বিয়ে করলে ওই যে বলিউডের ক্যাটরিনা, ওই যে তামিলের রাকুল প্রীতি, এদের মতো নায়িকাদের সাথে বিয়ে করবো।
দোস্ত তোর যা চেহারা, তুই কোনদিন আয়নায় নিজের চেহারাটা দেখেছিস?
এই তুই কি করলি? আমার চেহারাটা কি কুমা? এই যে শাকিব খান, শাহরুখ খান, সালমান খান, এর থেকে আমি কোনো অংশ কমা? আমি হলাম এই যে পিসি পাবলিকের এক নম্বর হিরো, অনেকটা শাওন ভাইয়ের মতো দেখতে। এই দেখ দেখ,
তা অবশ্য ঠিক। চল ও সব বাদ দিয়া দুটো ঠান্ডা খেয়ে আসি।
চল। ও ও ও এই দোকানদার ভাই, দুটো ঠান্ডা দেন তো, আমরা ওখানে বসলাম।
শাওন ভাই, এ দেখছি এখন যা গরম গা ধরেছে, এ আমাদের একটা ঠান্ডা না খালি প্রাণটা জোর হচ্ছে না।
গরম ভাই,
কি করা যায় বলো দিনি ভাই?
ঠান্ডা তো ভাই খাই ভাই। ওই অর্ডার তো দিলাম, দোকানদার আসুক। আর ভাই বিয়ে সাথে আমি একটা করবোই, একটা বউ লাগবে আমার জন্যে, একটা বউ লাগবে।
এ না ভাই, তোমাদের ঠান্ডা।
এই ভাই, কি চাইছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, কোক লাইছেন? হ্যাঁ, আপনি জানেন না এটা ইসরায়েলি পণ্য, এই পণ্য খাওয়া যাবে না। যান, লেমন নাই অন্য কিছু নিয়ে আসেন, যান।
ওকে, এই নিন দাদা। হ্যাঁ গরম আমার একদম গুলিয়ে গিয়ে।
এই ভাই, দাঁড়া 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 দাঁড়া, এত তাড়াহুড়ো করিস না। এর সাথে এটা সিগারেট না খেলে ভাই বিষয়টা জমবে না।
কে ভাই? হ্যাঁ না, সিগারেট ছাড়া তো চলবে না।
দোকানদারের এক প্যাকেট সিগারেট, দোকানদারের এক প্যাকেট সিগারেট নিয়ে আসতে পারবে।
তাহলে অর্ডার দাও।
ভাই এক প্যাকেট
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে। মধুপানি করে বেড়াসে বসে ফুলে ফুলে, হুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি।
ব্যাপারটা ঠিক আছে
ভাঙো
দোস্ত, সিগারেট তো চলে এসছে নে, খা। সিগারেট না খেলে আসলে ব্যাপারটাই আসে না।
একটা সিগারেট আর চেয়ারম্যান সাহেব বসেন বসেন বসেন।
চেয়ারম্যান সাহেব, এই অসময় কি খবর, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা যে এতক্ষণ ধরে গল্প করছিলেন, আমরা ছিলাম এখানে, সবই শুনলাম, সবই বুঝলাম। আপনারা যে যে ইসরায়েলের পণ্য কোকা কোলা, এটা আপনারা যে বাদ দিলেন, এটা বাদ দিয়ে আপনি এটা নিয়ে আসলেন, আচ্ছা এটা খুবই ভালো। আপনারা এটা খাচ্ছেন ফ্রেন্ডস, এটা ফিলিস্তিনের জন্য একটা একটা সাহায্য যায়।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা যদি আপনার বাংলাদেশে 18 কোটি মানুষ থাকে, সবাই যদি একটা করে খায়, তবে 18 কোটি টাকা যায় ফিলিস্তিন।
অবশ্যই।
কিন্তু আপনার প্রতিদিন কটা করে এই সিগারেট লাগে?
চেয়ারম্যান সাহেব কি আর কমু, আমি তো বড় লোক মানুষ, তাই চাল বিক্রি করে আপাতত এক প্যাকেটও খাই।
হ্যাঁ, 18 কোটি মানুষ যদি প্রতিদিন এক প্যাকেট করে সিগারেট খায়, তাহলে 18 গুণ 10, 1800 কোটি। 1800 কোটি টাকা দেয় হচ্ছে ওই ইসরায়েলি।
ও মাই গড, চেয়ারম্যান সাহেব এতদিন তো আমরা তো এই কথাটা ভেবে দেখিনি।
হ্যাঁ, আমরা যে এইদিকে আমরা ভাবছি যে ফিলিস্তিনি সাহায্য করছি, কিন্তু কিন্তু সেই সাথে আমরা ফিলিস্তিনি ক্ষতি করছি।
জি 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 জি
এই যে সিগারেটটা, এই সিগারেটের সেই সিগারেট টাকা দিয়ে ইসরায়েলির লোক বুলেট কিনছে, গুলি কিনছে। এই ইসরায়েলির লোক ওই ওই বুলেট দিয়ে মারছে আমাদের ফিলিস্তিনের ভাইদের।
জি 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 জি। তাহলে চেয়ারম্যান সাহেব আমার ক্ষমা করে দিন, আমি তো আমার ভুল বুঝতে পারছি। তাহলে এখন আমাদের করণীয় বিষয়টা কি একটু আপনি বলে দেন।
এখন আমাদের করণীয় বিষয় হচ্ছে এটাই যে আমাদের যে শুধু যে কোকা কোলা বা ইসরায়েলি যে পানীয় এইগুলো বাদে যে আনুষঙ্গিক সিগারেট বা ইসরায়েলি আরও নানান পণ্য আছে, সেগুলো সবই বয়কট করতে হবে। এবং আমাদের বাংলাদেশের যেসব তৈরি জিনিস সেই সব জিনিসগুলো ব্যবহার করতে হবে। এবং যে মুসলিম রাষ্ট্রগুলো যেসব জিনিস আবিষ্কার করে, তৈরি করে, আমদানি যেসব আমদানি করা হয় সেগুলো আমাদের তৈরি ব্যবহার করতে হবে।